বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিতর্কিত মন্তব্যের জেরে উত্তাল রাজ্য রাজনীতি। এবারে এই মন্তব্যের জেরে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের অভিযোগ এনে এবারে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন উত্তর দিনাজপুর জেলার কংগ্রেস নেতা আলী ইমরান রমজ। এদিন chakulia থানার দলীয় নেতাকর্মীদের নিয়ে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন তিনি। রাজ্যে ক্ষমতায় এসে মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে বিধানসভা থেকে বের করে দেওয়ার হুমকি দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার এই বিতর্কিত মন্তব্য অসাংবিধানিক এবং অবমাননাকর। পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতির পরিপন্থী এই মন্তব্যের বিরোধিতা করেই পুলিশের দ্বারস্থ আলী ইমরান রমজ। পাশাপাশি এই হীন মন্তব্যের পরেও রাজ্য সরকারের তরফে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়নি কেন, তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। এই ঘটনা বিজেপি ও তৃণমূলের মধ্যে গোপন আততকে প্রমাণ করছে বলে দাবি আলী ইমরান রমজের। অন্যদিকে এদিন chakulia ব্লক তৃণমূল কংগ্রেসের তরফেও শুভেন্দু অধিকারীর মন্তব্যের বিরোধিতা করে chakulia থানায় এদিন অভিযোগ দায়ের করা হয়েছে। এদিন ব্লক সভাপতি শরাফত আলী অভিযোগ দায়ের করেন chakulia থানায়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই মন্তব্যকে ন্যাক্কারজনক আখ্যা দিয়ে প্রতিবাদ জানিয়েছে তৃণমূল নেতৃত্ব। রাজনৈতিক ফায়দা তুলতেই শুভেন্দুবাবু ধর্মীয় বিভাজনমূলক মন্তব্য করে রাজ্যে অশান্তি সৃষ্টি করতে চলেছে বলে অভিযোগ পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলমের।
আজকে থানায় আসতে আমরা বাধ্য হলাম যে আমি বিশেষ করে হচ্ছে কি যে পরিবেশে আমরা বড় হয়েছি, আজকে দুর্ভাগ্যজনক ঘটনা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় এই আমাদের রাজ্যে, যেখানে ধর্মীয় সম্প্রীতি সবসময় রক্ষা করে মানুষ এখানে চলাফেরা করে, সেখানে আমরা দেখছি কি আমাদের বিধানসভার মধ্যে বিরোধী দলনেতা বিধানসভা চলাকালীন বাইরে প্রেস কনফারেন্স করে পরিষ্কার ওখানে যে ভাষায় উনি বলেছেন ওদের মুসলমান বিধায়কদেরকে চ্যাংতোলা করে বাইরে ছুড়ব, এই যে মন্তব্যটা কি একজন বিরোধী দলনেতাকে আমি তখন থেকে চিনি যখন উনি তৃণমূলের মন্ত্রী, আমি ওনাকে মানুষ হিসাবে চিনতাম, কিন্তু আজকে দুর্ভাগ্যজনকভাবে আমি দেখতে পাচ্ছি উনি বিজেপিতে নাম লেখাওয়ার পরে আজকে উনি নিজের মনুষ্যবোধ এবং যে একজন বুদ্ধিজীবী ব্যক্তি হিসাবে ওনার যে মন্তব্য থাকার কথা সেগুলো থাকছে না। আজকে উনি মানুষের পর্যায়ে পড়েন কি না এটা একটা বড় প্রশ্ন হয়ে গেছে। যে ভাষায় উনি বলেছেন তাতে আমরা মনে করি যে উনি পুরো পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের সকল মানুষের কাছে আজকে একটা ঘৃণার পাত্র হয়েছেন এবং উনি যে ভাষায় বলেছেন এটাকে আমরা একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার যে উনি প্রচেষ্টা করছেন তার দিকে উনি নিয়ে যাচ্ছেন, সেই বিরুদ্ধে আমরা আজকে এখানে এফআইআর করতে এসেছি তার বিরুদ্ধে। এবং আমার প্রশ্ন এখানে হচ্ছে কে রাজ্য সরকার যে নিজেকে মুসলমানের তোষণ করে মুখ্যমন্ত্রী বলেন, আজকে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় হারিয়ে গেছেন? উনি নিজে পুলিশ মন্ত্রী আছেন, পুলিশ মন্ত্রী হওয়ার সত্ত্বেও আজ অবধি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো এফআইআর সরকারের পক্ষ থেকে করা হলো না কেন? সরকারকে এফআইআর করা উচিত এবং শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করে জেলে বন্দি করা উচিত ছিল, কিন্তু সেটা না করে আজকে মুখ্যমন্ত্রী এটা প্রমাণ করছেন কি তৃণমূল এবং বিজেপি এক এবং সাম্প্রদায়িক সুরসুরি বিজেপিকে দিয়ে উনি দাওয়াচ্ছেন এবং উনি মুসলমানকে তোষণ করবেন বলে মুসলমানের নিজেকে তোষণকারী সরকারের মধ্যে পরিণত করার চেষ্টা করছেন। একদিকে মুসলমানের কে থ্রেট দেবে শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি তার পাশে দাঁড়িয়ে মুসলমানদের ভোট বাক্সে বন্ধ করবে। এই খেলাটা বন্ধ। এই যে তৃণমূল বলছে খেলা হবে, এটা সাম্প্রদায়িক খেলা বন্ধ করুন মুখ্যমন্ত্রী। আর যদি সততার সঙ্গে সৎ সাহস থাকে মাননীয় মুখ্যমন্ত্রী, তাহলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করে তাকে জেলে ঢুকানোর ব্যবস্থা করুন।
দিয়ে এবং রাস্তায় পিটানো একটা গল্প কি বলবেন স্যার?
মানে চ্যাংদোলা করে বের করে দিবে, এরকম একটা মন্তব্য করেছে।
দেখেন, শুভেন্দু অধিকারী যেটা কালকে বক্তব্য দিয়েছেন সেটা খুবই দুর্ভাগ্যজনক এবং নক্কারজনক। এর কড়া প্রতিবাদ আমরা তৃণমূল কংগ্রেস করছি। তার ফলস্বরূপ আমাদের ব্লক সভাপতি শরাফত আলী সাহেব আজকে 12টার দিকেই ওনার উপরে চাকুলিয়া থানাতে এফআইআর করেছেন, তার কপি আপনারা দেখেন। যেহেতু পশ্চিমবাংলার মানুষ শান্তিপ্রিয় মানুষ, আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বিশেষ করে পশ্চিমবাংলা সহ চাকুলিয়ার মানুষ আমরা একসাথে বাস করি। আর শুভেন্দু অধিকারী যেভাবে প্রত্যেক দিন নোংরা ভাষায় নিজের রাজনৈতিক ফায়দা তোলার জন্য মুসলিমদের টার্গেট করে প্রত্যেক দিন যেভাবে নোংরা নোংরা ভাষা বলছে, তার আমরা একটা কালকেও দেখলাম যেভাবে মুসলিম এমএলএদের চেং তোলা করবে, কবে ওরা জিতবে, সরকার হবে, তারপরে কি করবে, এগুলো আগে থেকে বলে একটা আসলে বাংলায় যেহেতু আগামী দিন শুক্রবার আমাদের এখানে হোলি এবং রমজান মাস তো আগে থেকেই চলছে, সেগুলোতে যেন একটা কমিউনাল দাঙ্গা লাগানো যায় বাংলায় এবং দাঙ্গাটা লাগিয়ে পলিটিক্যাল বেনিফিট নেওয়া যায়, তার সুযোগে উনি আছেন, সেটা উনি করতে পারবেন না।
তার বিরুদ্ধে একটা থানায় অভিযোগ।
অবশ্যই তার জন্য আমরা এফআইআর।